আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক পেজের ভিডিওতে কিভাবে ভিউ বাড়াবেন, আজকের এই ছোট্ট ভিডিওতে মোট 10টা বিষয় বা 10টা পয়েন্ট শেয়ার করব। যে পয়েন্টগুলো যদি আপনি কাজে লাগিয়ে, যে পয়েন্টগুলো আপনি ফলো করে এবং সেই অনুযায়ী যদি কাজ করেন, তাহলে খুব সহজে আপনার ফেসবুক পেজে মিলিয়ন মিলিয়ন ভিউ আপনি ইনক্রিজ করতে পারবেন। সো কিভাবে কি করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন এবং বুঝে সেই অনুযায়ী যদি কাজ করতে পারেন তাহলে অটোমেটিকভাবে আপনার ফেসবুক পেজের ভিডিও অটোমেটিকভাবে বাড়বে। সো কিভাবে কি করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওতে যদি একটা লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। দেন বন্ধুরা, আজকের ভিডিওতে যে প্রথম 10টা পয়েন্ট শেয়ার করব, সেই 10টা পয়েন্টের মধ্যে প্রথম পয়েন্টটা হচ্ছে ভিডিওতে একটা অ্যাট্রাকটিভ ও আকর্ষণীয় থাম্বনেল অ্যাড করতে হবে। আপনি লং ভিডিও আপলোড করেন বা শর্ট ভিডিও বা রিলস ভিডিও আপলোড করেন না কেন, সব ভিডিওতে কিন্তু থাম্বনেল অ্যাড করার একটা সিস্টেম রয়ে গেছে। সো কিভাবে এই লং ভিডিও বা শর্ট ভিডিও বা রিলস ভিডিওতে আপনি থাম্বনেল অ্যাড করবেন, একটা অ্যাডাপটিভ একটা থাম্বনেল অ্যাড করবেন, সেটা হয়তো ভিডিও থেকে আপনি একটা থাম্বনেল অ্যাট্রাকটিভ থাম্বনেল আপনি ভিডিও স্ক্রিন থেকে আপনি দিতে পারেন বা আপনার গ্যালারি থেকে আপনি থাম্বনেল রেডি করে সেখান থেকে আপনি একটা থাম্বনেল অ্যাড করতে পারবেন, যে থাম্বনেলটা অনেকটা অ্যাট্রাকটিভ হবে, আকর্ষণীয় হবে, যে থাম্বনেলের উপর মানুষ দেখলেই আপনাকে ভিডিওটা ক্লিক করবে, এরকম একটা থাম্বনেল আপনাকে অ্যাড করতে হবে। তারপর দ্বিতীয় নম্বর যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে ভিডিওর 1 থেকে 5 সেকেন্ডের মধ্যে আপনাকে এমন কিছু আকর্ষণীয় তথ্যবহুল ভিডিও তুলে ধরতে হবে, যেগুলো মানুষের চোখে পড়া মাত্রই মানুষ মনে মনে ধারণা করে যে না, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। যেমন আপনার ভিডিওতে যে কোনো একটা পার্ট আপনি অনেক আকর্ষণীয় একটা পার্ট, যে কোনো পার্ট আপনি সেটা ভিডিওর 1 থেকে 5 সেকেন্ডের মধ্যে একটু করে তুলে ধরবেন বা টেনে টেনে তুলে ধরবেন। এডিট করার সময় এটা একটু স্পিড করে দিয়ে আপনি এটা ভিডিওটা এডিট করতে পারেন। সো অনেকেই দেখেন না ফেসবুকে যে ভিডিওগুলো অটো প্লে হচ্ছে, সেই অটো প্লেতে মানুষ স্ক্রল করতে করতে দেখতে পাচ্ছেন যে আপনার ভিডিওগুলো 1 থেকে 5 সেকেন্ডের মধ্যে যদি আপনার ভিডিও তার চোখের পড়ে যায়, তাহলে সে অটোমেটিকভাবে আপনার ভিডিওটা তথ্যবহুল এবং আকর্ষণীয় কিছুতে যদি আপনি 1 থেকে 5 সেকেন্ডের মধ্যে রাখেন, তাহলে সেই ভিডিও প্রথম অংশেই সেই আকর্ষণীয় জিনিসটা দেখে সে আপনার ভিডিওটা ক্লিক করবে এবং সে আপনার ভিডিও ফুল ভিডিও ওয়াচ করার একটা সিদ্ধান্ত নিয়ে নেবে। সো 3 নম্বর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে বিভিন্ন গ্রুপে আপনার ভিডিও শেয়ার দেওয়া এবং সেই শেয়ার দেওয়াটা একটা নিয়ম আপনাকে অবশ্যই ফলো করতে হবে। সেটা হচ্ছে আপনি যেই আইডি দিয়ে আপনি পেজ ক্রিয়েট করেছেন সেই আইডি দিয়ে কোনো অবস্থাতে কোথাও আপনি শেয়ার দিতে পারবেন না। অন্য কোনো ফেক আইডি বা অন্য কোনো আইডি দিয়ে আপনি আপনার এই ভিডিওগুলো অবশ্যই যে কোনো ভিডিও বিভিন্ন গ্রুপে আপনি অন্য আইডি দিয়ে আপনি এটা শেয়ার দিতে হবে। সো অনেকে কী করে, যে আইডি দিয়ে ফেসবুক পেজ খুলেছে সেই আইডি দিয়ে বিভিন্ন গ্রুপে ভিডিওগুলো শেয়ার দেয়। সেক্ষেত্রে ফেসবুকের যে অ্যালগোরিদম রয়েছে, অ্যালগোরিদম সেটা বুঝতে পারে যে যে আইডি দিয়ে ফেসবুক ক্রিয়েট করেছেন সেই আইডি দিয়েই ফেসবুক পেজ ক্রিয়েট করেছেন, সেই আইডি দিয়ে বিভিন্ন গ্রুপে ভিডিওগুলো শেয়ার দিচ্ছে। তার মানে এটা অন্য কেউ শেয়ার করছে না, যে কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে সে নিজেই এগুলো করতেছে। সো এসব যদি ফেসবুকের অ্যালগোরিদমের চোখের আওতায় আসে তাহলে অটোমেটিকভাবে আপনার ভিডিও আপনার পেজে রিচ ডাউন করে দেবে এবং পেজে গ্রোথ নষ্ট হবে। সো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, অন্য যে কোনো আইডি দিয়ে আপনার অন্য যে কোনো আইডি দিয়ে এই পেজের বিভিন্ন গ্রুপে আপনার ভিডিওগুলো আপনি শেয়ার দিতে পারেন। সেক্ষেত্রে অনেকটা ভিউ বাড়ার সম্ভাবনা রয়েছে। 4 নম্বর যে বিষয়টা শেয়ার করবো সেটা হচ্ছে বিভিন্ন মেসেঞ্জার গ্রুপে আপনি ভিডিও শেয়ার দিতে পারেন। সেক্ষেত্রে মেসেঞ্জার গ্রুপে হাজার হাজার মেম্বার আপনার ভিডিওটা দেখবে এবং আপনার ভিডিওতে ভিউ হওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা একটা মেসেঞ্জার গ্রুপে এখন অনেক অনেক মেম্বার অ্যাড করতে পারে অটোমেটিকভাবে। সো মেসেঞ্জার গ্রুপে যদি আপনি একটা ভিডিও শেয়ার দেন সেখান থেকে ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে অনেকটাই। কেননা বিভিন্ন মেম্বার বিভিন্ন গ্রুপের সাথে অ্যাড আছে এবং বিভিন্ন গ্রুপের সাথে আপনার মেসেঞ্জার যদি আপনি একবার ভিডিওটা একটা পপুলার ভিডিও বা একটা আনকমন ভিডিও যদি আপনি মেসেঞ্জার গ্রুপে শেয়ার দেন তাহলে সেই শেয়ার থেকে আপনার অনেকটা ভিউ হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ সেই মেসেঞ্জার গ্রুপ থেকে আরেক মেসেঞ্জার এক মেম্বারের কাছ থেকে অন্য মেম্বারে ভিডিওটা ওয়াচ করবে এবং আপনার ভিডিওটা অটোমেটিকভাবে ভিউ হওয়ার সম্ভাবনা রয়ে গেছে। 5 নম্বর যে পয়েন্টটা আমি শেয়ার করবো সেটা অনেকটাই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ভিডিও রিপোস্ট করা। আপনি হয়তো জানেন না, ইউটিউবে একটা ভিডিও একবারে আপনি পোস্ট করতে পারবেন, কিন্তু ফেসবুকে একটা ভিডিও বারবার আপনি রিপোস্ট করতে পারবেন। সো এই রিপোস্ট আপনি কিভাবে করবেন এবং রিপোস্ট করলে কি কি বিষয় আপনার জানতে হবে বা কিভাবে কি করবেন সেটা সম্পর্কে ডিটেলস একটা ভিডিও হয়তো নিয়ে আসতে পারে। যদি আপনারা এই ভিডিওতে যদি কমেন্ট করেন রিপোস্ট ভিডিও কি, কিভাবে রিপোস্ট করবেন, রিপোস্ট ভিডিও করতে হয় এ সম্পর্কে যদি জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করুন। 6 নম্বর যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে ভিডিও কোয়ালিটি উন্নত রাখুন, ভালো মনের ভিডিও তৈরি করুন এবং অধিক মানুষ এটি দেখতে আগ্রহী হবে। আপনি যদি ভিডিও কোয়ালিটি অনেকটাই কোয়ালিটিফুল যদি আপনি ভিডিও তৈরি করেন তাহলে অবশ্যই মানুষ এটা দেখবে এবং আপনার ভিডিওগুলো দেখার জন্য তারা আগ্রহী হবে। 7 নম্বর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে স্বয়ংক্রিয় ভিডিও বানানোর চেষ্টা করুন, যেমন ফেসবুক লাইভ ব্যবহার করুন। ফেসবুক লাইভে স্বয়ংক্রিয়ভাবে ভিডিও তৈরি করুন এবং ফেসবুক লাইভে আপনার যে ফ্রেন্ড ফলোয়ার রয়েছে তাদের সাথে আপনি কন্ট্রাক্ট করার একটা এটি একটি করার কমিউনিকেশন করা তৈরির চেষ্টা করুন। যদি আপনি ফেসবুক লাইভ যদি করতে পারেন আপনার ফেসবুক পেজ থেকে তাহলে ফেসবুক যে সাপোর্ট সেই ফেসবুকে যে অ্যালগোরিদম রয়েছে সে অনেকটা আপনার ইয়ে হবে এবং আপনার ভিডিওগুলো বুস্ট করতে শুরু করবে। যদি ফেসবুক লাইভ করেন, অনেক পেজে দেখবেন আপনি তারা ফেসবুকে ভিডিও আপলোড করে ঠিকই, কিন্তু তারা সময় সময় ফেসবুকে মাসে একবার হলেও ফেসবুক লাইভ করে। ফেসবুক লাইভ করলে ফেসবুকের যে পেজ রয়েছে পেজের অনেকটা উন্নত হয় এবং পেজের গ্রোথ অনেকটা বেড়ে যায় যদি আপনি ফেসবুক লাইভ করেন নিয়মিত। 8 নম্বর যে বিষয়টা হচ্ছে, ভিডিওর মধ্যে আকর্ষণীয় থিম ব্যবহার করুন যাতে লোকজন আরও আগ্রহী হয়। আপনি ভিডিওর মধ্যে বিভিন্ন স্ক্রিন এবং বিভিন্ন ছবি এবং বিভিন্ন অ্যাট্রাকটিভ কোনো কিছু রাখুন যাতে দেখে আপনার আকর্ষণীয় হয় এবং যাতে দেখে মানুষজন এটার প্রতি অনেকটাই আগ্রহী হয়ে ওঠে। 9 নম্বর যে বিষয়টার বলবো সেটা হচ্ছে আপনার ভিডিও সম্পর্কে মানুষদের অবহিত করুন এবং সাম্প্রতিক ইভেন্ট পেজের ভিডিও শেয়ার করুন। আপনি আপনার ভিডিওতে মানুষদের সম্পর্কে অবহিত করার জন্য এবং আপনি এখানে সেখানে ইভেন্টও তৈরি করতে পারেন এবং পরবর্তী ভিডিও কী নিয়ে আসবেন সে সম্পর্কে পোস্ট করে আপনি মানুষদের কাছে একটা তার ভিডিও সম্পর্কে আপনি একটা সাময়িক ধারণা বা জ্ঞান দিতে পারেন যে যার জন্য আপনার পেজকে তারা ইয়ে করবে এবং খুব সহজে আপনার ভিডিও দেখার জন্য তারা অনেকটা অ্যাট্রাকটিভ হবে। যদি আপনি ভিডিও আপলোডের পূর্বেই আপনি ভিডিও সম্পর্কে কিছু বলুন এবং কিছু পোস্ট করে মানুষদেরকে উৎসাহিত করে রাখুন যাতে আপনার ভিডিও আপনি পোস্ট করা মাত্রই তারা আপনার ভিডিওটা ওয়াচ করে এবং তাদের নিউজ ফিডে পাওয়া মাত্রই আপনার ভিডিও তারা পোস্ট করে। যদি আপনি ভিডিও সম্পর্কে কোনো রকম ধারণা দিয়ে থাকেন প্রথম অংশে, তাহলে তারা ভিডিও পোস্ট করা মাত্রই তারা আপনার ভিডিওটা অটোমেটিকভাবে ভিউ হবে। 10 নম্বর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনার ফেসবুক পেজে নিয়মিত আপনাকে ভিডিও আপলোড করতে হবে যাতে লোকজন আপনার ভিডিও একটা ভিডিও যদি ওয়াচ করে তাই সেক্ষেত্রে ওয়াচ করতে থাকলে সেক্ষেত্রে পরবর্তী যদি আপনি ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে ফেসবুক যে অ্যালগোরিদম রয়েছে সেই অ্যালগোরিদম আপনার যে ভিউয়ার্স আপনার ভিডিও একবার দেখেছে সেই ভিউয়ার্সের সামনে আবার পুনরায় আপনার ভিডিও তুলে ধরবে। সেক্ষেত্রে আপনি নিয়মিত যদি পোস্ট করেন তাহলে নিয়মিত যদি ভিডিও পোস্ট করেন তাহলে ভিডিওতে ভিউ হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়, কেননা যে নতুন নতুন ভিউয়ার্স আপনার ভিডিও দেখতেছে সেই ভিউয়ার্সগুলোই আপনার ভিডিও পুনরায় দেখবে, কেননা ফেসবুক অ্যালগোরিদম তাদের সামনেই আপনার ভিডিওগুলো বারবার তুলে ধরার চেষ্টা করবে। যদি যারা ভিডিও একবার দেখেছে আপনার তাদের সামনে বারবার আপনার নতুন পুরাতন সব ভিডিও আস্তে আস্তে তুলে ধরার চেষ্টা করবে। সেক্ষেত্রে আপনাকে নিয়মিত ভিডিও পোস্ট করা অনেকটা জরুরি। সো বন্ধুরা, এইভাবে এই যে 10টা বিষয় আমি শেয়ার করলাম, সেই 10টা বিষয় যদি আপনি ফলো করেন এবং ফলো করে সে অনুযায়ী যদি আপনি ভিডিও তৈরি করেন এবং কাজ করেন ফেসবুক পেজে, তাহলে অটোমেটিকভাবে আপনার ফেসবুক পেজে অটোমেটিকভাবে ভিউ বাড়ার সম্ভাবনা রয়েছে। সো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ভিডিওটা শেয়ার করতে পারেন আপনার সমস্ত ফ্রেন্ড সার্কেলের মাঝে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।